আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? <laughs> আমি আজকে দেখাবো নিউ ইয়র্ক সিটিতে উবার চালিয়ে আমি কত টাকা ইনকাম করলাম। চলুন, আল্লাহর নামে শুরু করা যাক। আমি টোটাল দুটো আইডি চালাই, উবার অ্যান্ড লিফট। আর আপনারা দেখতেছেন আমার দুইটা অ্যাকাউন্টে কোন টাকা দেখাচ্ছে না, 0 0। আমি এখন শুরু করলাম সকাল 7টা 45 মিনিটে। আমি বেশি কাজ করব না, দেখা যাক কতক্ষণ কাজ করতে পারি। এমনিতে অনেক ঠান্ডা পড়ছে এখানে, -4 সেলসিয়াস। মানুষ কম্বল গায়ে দিয়ে ঘুমায়। যাদের ইমার্জেন্সি কাজ তারাই বাহির হয়। এমনি সকালে কাজ করলে মাইন্ড ফ্রেশ লাগে। আর আজকে আরও হলো সোমবার, আজকে এতটা বিজি থাকে না। এর ভিতরে হলো খ্রিস্টানদের ক্রিসমাস হলিডে। তারপরেও দেখি, আল্লাহ ভরসা। এখন অপেক্ষার পালা, কখন রাইড দিবে আর কাজ শুরু করব। আলহামদুলিল্লাহ, প্রথম রাইড দিয়ে দিল উবার থেকে। 5 মিনিট চালিয়ে তাকে যাই পিক আপ করব। আমি আমার প্রথম রাইড কমপ্লিট করলাম। সে বেশি দূর যায় নাই, এইমাত্র 14 মিনিটের রাইড ছিল। উবার আমাকে 10 টাকা 30 পয়সা দিয়েছে। যাক, আলহামদুলিল্লাহ। আমি মাত্র এক ঘন্টার কাজ শেষ করলাম। আমি এক ঘন্টায় উবারে 38 টাকা 30 পয়সা ইনকাম করলাম। উবারে দেখাচ্ছে আমি অনলাইনে ছিলাম 1 ঘন্টা 10 মিনিট, আর প্যাসেঞ্জার ছিল 45 মিনিট। আর লিফটে এখন একটা রাইড দি নাই। লিফট এতটা রাইড দিতেও পারে না। দেখা যাক শেষ পর্যন্ত দিতে পারি কিনা। আজকের মতো কাজ শেষ করলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে কত টাকা ইনকাম করলাম। লিফটে 53 টাকা 37 পয়সা আর উবারে 85 টাকা 18 পয়সা। আমি আজকে টোটাল প্রায় 5 ঘন্টা কাজ করেছি। এতটা বিজি নাই হলিডের কারণে। যাই হয়েছে, আলহামদুলিল্লাহ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।